হালিশহরে 2 বছরের ছোট্ট শিশুর বিরলতম মরণ ব্যাধি আক্রান্তে সাহায্যের আর্তনাদ মায়ের। বিরলতম মরণ ব্যাধি SMA type 2 রোগে আক্রান্ত হালিশহরের মাত্র 2 বছরের শিশুকন্যা আদ্রিকা গাঙ্গুলি। সংশ্লিষ্ট চিকিৎসকের জন্য একটিমাত্র ইঞ্জেকশন এর বাজার মূল্য 16 কোটি। বাবা তন্ময় গাঙ্গুলি পেশায় একজন সাধারণ ব্যবসায়ী। আদ্রিকা চিকিৎসার জন্য এতই ব্যয়বহুল অর্থ জোগাড় করে চিকিৎসা করা কোনো মতেই সম্ভব নয় গাঙ্গুলি পরিবারের। তাই একটাই আর্জি, সকল রাজ্যবাসীর কাছে আর্থিক অনুদান দিয়ে ছোট্ট 2 বছরের বিরলতম রোগে জর্জরিত আদ্রিকাকে যাতে সুস্থ করে তুলতে পারে। কিন্তু চিকিৎসকদের মতানুসারে হাতে সময় বেশ অল্প, মাত্র 5 থেকে 6 মাস। কারণ চিকিৎসকদের মতে বয়স 2.5 হলেই জরুরিভাবে এই ইঞ্জেকশনটি দিতে হবে আদ্রিকাকে। এই ইঞ্জেকশনটি না দেওয়া পর্যন্ত কোনো মতেই শিশুটি দাঁড়িয়ে বা বসে থাকতে পারবে না। যদিও আদ্রিকার মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, এখনও পর্যন্ত সেরকমভাবে সাড়া মেলেনি। আর এই চিন্তায় রাতের ঘুম কেড়েছে গাঙ্গুলি দম্পতির পরিবারের। তাই তার 2 বছরের ছোট্ট আদ্রিকার চিকিৎসার জন্য মায়ের আকুল আর্তনাদ। এই ব্যয়বহুল ইঞ্জেকশনের খরচ কোথা থেকে জোগাড় করবেন তারা ভেবে পাচ্ছেন না। যদি কোনো সহৃদয় মানুষ পারেন তো এগিয়ে আসুন।
আমার মেয়ের জন্মগত একটি বিরল রোগেও আক্রান্ত, যার নাম SMA, spinal muscular atrophy তার ফুল নাম। এর সমস্যা হচ্ছে ও কোনো নিজে থেকে হাঁটা চলা, হামাগুড়ি, দৌড়াদৌড়ি তো অনেক দূরের কথা, বসতেও পারে না। ইভেন ও শুয়ে থাকলেও সাইডও ফিরতে পারে না। আমাদের নিজে থেকে ওকে বসিয়ে দিতে হয়। ও পড়ে গেলে নিজে থেকে উঠতে পারে না। ও ঘুমানোর সময় যেভাবে ঘুমায়, যদি আমরা সাইড না ফিরিয়ে দিই সেভাবেই ও ঘুম থেকে ওঠে। ওঠে বলতে ও নিজে থেকে উঠতে পারে না। ও ঘুম ভাঙলে ওভাবেই শুয়ে থাকে, ওর সে ক্ষমতাটাও নেই। মানে একদম শরীর পুরো একদম খুব খারাপ অবস্থা, মানে শরীরে কোনো জোর নেই। আর ওর দিনে দিনে যে স্পাইনাল কর্ড মানে শিরদাঁড়া, সেটা একদম বেঁকে যাচ্ছে। আর শিরদাঁড়ায় কোনো জোর নেই, কারণ এই যে রোগটা, এর সমস্যাই হচ্ছে ওর যে দাঁড়ানোর, আমরা যে দাঁড়াই সেই জিনটাই ওর নেই। তো তার একটা ওই জিন শরীরে প্রবেশ করাতে যে ইঞ্জেকশানটা দরকার, সেইটার নামই জোলজেন্সমা, যার দাম 16 কোটি টাকা।
16 কোটি টাকা?
হ্যাঁ, একটা ইঞ্জেকশানের দাম 16 কোটি টাকা, যেটা আমার মেয়েকে খুব শিগগিরই দিতে হবে, কারণ ও 2 বছর 5-6 দিন বয়স হয়ে গেছে, 2 বছরের পরে 5-6 দিন রানিং এখন। তো আর আমাদের হাতে সময় একদমই নেই, আর 3 থেকে 4 মাস সময় আছে, তার মধ্যে আমাকে টাকাটা কোনোভাবে হোক জোগাড় করতে হবে। কিন্তু আমরা কোনো রকম হেল্প পাচ্ছি না। হেল্প পাচ্ছি না বলতে আমরা এমপি এমএলএর থেকে হেল্প বলতে লেটার ওনারা করে দিয়েছেন, আমরা সাবমিট করেছি, যাকে যেখানে যেখানে বলেছেন সেখানে সেখানে আমরা পাঠিয়েছি, কিন্তু এখনও কোনো আমাদের কাছে ফোন আসেনি। ইভেন আমরা আর্থিক সহায়তাও সেরকম কিছু পাচ্ছি না।
ক্রাউড ফান্ডিং হোক বা সেরকম কিচ্ছুই আমরা সেরকম পাচ্ছি না।
লোকাল এমএলএ কি নিয়ে এসেছিলেন?
না, আমাদের বাড়িতে তো কেউ আসেননি, আমরা গেছিলাম।
আপনার লোকাল এমএলএ কে?
আমাদের লোকাল লেভেলের সনদ দে,
আর লোকাল এমপি কে?
পার্থ ভৌমিক।
আচ্ছা, তারা চিঠি করে দিয়েছেন,
হ্যাঁ, ওনারা চিঠি করে দিয়েছেন, বলেছেন জমা দিতে।
কোনো আর্থিক সাহায্য পাননি?
না না না, ইন হ্যান্ড কোনো আমরা আর্থিক সাহায্য মানে আমি চাইছি যে আমার বাচ্চাটাকে তো বেশি দিন আর নেই, ওর যা অবস্থা, ওর পা একদমই পুরো অকেজো হয়ে গেছে।
কি চাইছেন আপনি, কি চাইছেন?
মানে এই রোগের সমস্যাই হচ্ছে মাসেল থেকে, হার্ট থেকে মাসেলগুলো আস্তে আস্তে সরে যায়।
পঞ্চায়েতের তরফ থেকে কেউ এসেছিল এগিয়ে?
না না না, কোনো আমরা হেল্প আপাতত পাইনি, কেউই এগিয়ে আসেনি।
পাচ্ছেন না।
যেহেতু এমপি এমএলএর আমরা চিঠি পেয়েছি, ওনারা চিঠি করে দিয়েছেন, বলেছেন জমা দিতে, আমরা সেখানে সেখানে জমা দিয়েছি, কিন্তু এখনও কোনো ফিডব্যাক পাইনি, কোনো ফোন আমাদের কাছে আসেনি। আর আর্থিক দিক থেকে ইন হ্যান্ড ক্যাশ কোনো আমরা পাইনি সেরকম, মানে পাচ্ছিও না কোনো, আমরা আর্থিক কোনো সাহায্য আমাদের এখনও কেউ সেরকম করেনি। তো আমি যারা যারা আমার ভিডিওটা দেখবে, আমি তাদের কাছে একটি হাত জোর করে রিকোয়েস্ট করতে চাই যে বাচ্চাটা তো খুব ছোট বাচ্চা, আর বাচ্চাটার বাঁচার পিছনেও আপনাদের হাত। যদি আপনারা চান, আমার বাচ্চা কিন্তু আপনারাই বাঁচাতে পারেন। ওকে অনুদান দিয়ে ওর কথা ভেবে ডোনেট করেও কিন্তু আমার বাচ্চাকে আপনারা বাঁচাতে পারবেন। কেউ ভিডিওটা দেখে কেউ এড়িয়ে যাবেন না, প্লিজ। যেখানে যেখান থেকে দেখবেন কিছু কিছু সাহায্য করুন আমাদের, এগিয়ে আসুন আমাদের পাশে। আমাদের পাশে আজ আপনারা থাকলে আমরা বাচ্চাটাকে ঠিক বাঁচিয়ে নেবো। ওর হাতে একদম সময় নেই, অলরেডি ওর পা একদম পড়ে গেছে। আমাদের ইম্প্যাক্ট গুরুতে আমাদের অ্যাকাউন্ট করা আছে বাচ্চার নামে। আপনারা ইম্প্যাক্ট গুরু স্ক্যানারও আমাদের বা ডোনেট করতে পারেন।
কি নাম বাচ্চার?
আমার মেয়ের নাম আদ্রিকা গাঙ্গুলি, আমরা হালিশহরে থাকি।
কি নাম? আচ্ছা, আর আর আর
আমার নাম শ্রেষ্ঠা গাঙ্গুলি। আপনারা ইম্প্যাক্ট গুরুতে আমাদের ডোনেট করতে পারেন।
এছাড়া আর কোথাও?
এছাড়া আমাদের ফোনপে আছে, ফোনপে নাম্বার স্ক্যানারেও আপনারা ডোনেট করতে পারেন।
ফোনপে নাম্বারটা যদি বলেন।
ফোনপে নাম্বার হচ্ছে 6291780231। এই নাম্বারে আপনারা যে কোনো জায়গায় আমাদের ফান্ড পাঠাতে পারেন, ডোনেট করতে পারেন। ইম্প্যাক্ট গুরুতেও আপনারা ডোনেট করতে পারেন, যেখানে ইচ্ছা আপনারা করতে পারেন। আমার বাচ্চাকে বাঁচানো নিয়ে আমার কথা, আমার একটাই মূল উদ্দেশ্য যে আমি আমার বাচ্চাটাকে যাতে বাঁচাতে পারি। ওর হাতে একদম সময় নেই। আপনারা হয়তো দেখতে পাবেন, দেখুন আমি আপনাদের দেখা।
আপনার নাম?
আমার নাম শ্রেষ্ঠা গাঙ্গুলি, আমি আদ্রিকার মা।
আদ্রিকার কে হন আপনি?